ও আর কিনে নিয়ে যেতে পারবে না, যত সব
এখন অনেক দেরি আছে, সময় করে কিনে নিবি।
সেই ও আর কিনে নিয়ে যেতে পারবে না। হ্যালো গাইস, কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। সকাল সকাল বেরিয়ে পড়লাম বাপের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আজকের মহাসপ্তমী, বারে সোমবার, ঘড়ির কাঁটা 8টা বেজে 30 মিনিট। মা দুর্গা আগের দিন বাপের বাড়িতে পদার্পণ করেছে, আর আমি আজকেরে যাচ্ছি বাপের বাড়িতে। যাওয়ার পথে তোমাদের কাছে কিছু দৃশ্য তুলে ধরলাম। সকালবেলা কলা বউকে স্নান করিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, তার সাথে মায়ের কিছু বহুরূপ তুলে ধরা হয়েছে। তো দৃশ্যটা দেখে আমার খুবই ভালো লাগলো, সেই কারণে তোমাদের কাছে একটু শেয়ার করলাম। গ্রামের এই ছোট্ট ছোট্ট দৃশ্যগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও বন্ধুরা। আমার তো বেশ ভালো লাগলো। এলাম বন্ধুরা একেবারে সন্ধ্যায়। তো সকালে বাড়ি থেকে যা এসছি তো আর ভিডিও করা হয়নি, তো একেবারে সন্ধ্যায় এলাম। তার কারণ তোমাদের বলেছিলাম যে আমার ছেলের কি কি ড্রেস হয়েছে সেটা দেখাবো। তো আর একটা মজার বিষয় আছে, আমারও কিছু ড্রেস হয়েছে, তো সেটা আমি জানতাম না, আমার অজান্তেই হয়ে গেছে। তো সেগুলো তোমাদের কাছে শেয়ার করব। তো চলো দেখাই, সব বার করে খাটে রেখেছি। এই দেখো, বলছিলাম তোমাদের দাদাভাই ছোট ছেলের জন্য নিয়ে এসছে এই একটা গেঞ্জি আর এই একটা জামা, দেখছো? এটা নিয়ে এসছে তোমাদের দাদাভাই। আর এই দেখো, এটা দিয়েছে আমার বাবা, এই যে জামা, তার সঙ্গে এই যে প্যান্ট, এটা আমার বাবা দিয়েছে। আর এটা আমার ভাই দিয়েছে। এটা আমার ভাই দিয়েছে। কিন্তু এই প্যান্টটা না একটু ছোট হয়ে গেছে, এই প্যান্টটা চেঞ্জ করতে হবে। তো এখন তো পুজো পড়ে গেছে, আর হবে না, তো এই জন্য বললাম যে পুজোর পরে চেঞ্জ করে নেব। আর এদিকে দেখো মজার বিষয়, আমার জন্য কি কি আছে দেখো। এই দেখো, এই একটা জামা, কুর্তি, এই একটা কুর্তি, এই একটা কুর্তি, এই দেখো কুর্তিগুলো খুব পছন্দ হয়েছে, আমার মা কিনে রেখেছিল আমার জন্য। দেখছো, এই একটা আর এই একটা, দেখো এই চারটে কুর্তি আমার জন্য কিনেছে। আর আমার মা এই গেঞ্জিটা দিয়েছে আমার ছেলেকে, দেখো, দেখছো? আর এই একটা গেঞ্জি দিয়েছে, এটা বাড়িতে পরার জন্য দিয়েছে এই গেঞ্জিটা।
দেখলে তো বন্ধুরা, আমি পোশাক কিনিনি তো কী হয়েছে, তবুও আমাদের পুজোর পোশাক হয়ে গেছে। বাপের বাড়ি থেকে প্রতি বছর এরকম আমার ছেলেদের আলাদা আলাদা করে দেয়, ভাই দেয়, বাবা দেয়, মা দেয়, বোন দেয়। তো এখনও বোনটা বাকি আছে, বোন এখনও পাঠায়নি। আর আমি কোনো বছর এদের পোশাক কিনে দিইনি, আমি টাকা ধরিয়ে দিই যে তোমরা যে যার পছন্দ করে কিনে নাও। কেননা আমার বাড়িটা অনেকটা দূরে, আমি যখন কিনে নিয়ে আসবো ছোটো হবে কি বড় হবে তখন পাল্টানো একটা বড় সমস্যা হয়ে যায়। তো এই জন্য আমি ওদের প্রত্যেককে টাকা দিয়ে দিই মাথা পিছু। তো যাই হোক বন্ধুরা, ড্রেসগুলো তো তোমাদের কাছে শেয়ার করলাম। আর একটা কথা দেখো, পুজোর সময় তো একটু একটু মাইকের আওয়াজ যেতে পারে, তো যদি কিছু অসুবিধা হয় একটু মানিয়ে নিও। আর দেখো এত গরম, পাখাটা বন্ধ রেখে তোমাদের সাথে কথা বলছি বলে কেমন ঘেমে গেছি দেখো, দেখছো প্রচুর গুমসুনি পড়েছে। আর আমি যখন আজকে আসি বিশাল রোদ, বিশাল গরম, রাতে বৃষ্টি না দিলে হয়, এমনিতেই বৃষ্টি হওয়ার কথা আছে। মারবো কম আর দাবড়াবো বেশি, চিনিস?
চা হয়েছে না কেন?
বেশ করেছি। কার ঘর এটা? নাম লেখা আছে কার?
চা হয়েছে কেন?
এটা তোর ঘর?
হ্যাঁ, চা হয়েছে কেন?
তোর ঘরে এসেছি বলে কি হয়েছে?
হ্যাঁ,
দেখেছো বন্ধুরা, আমার ভাইপো কেমন পাকা পাকা কথা বলে। ওদের রুমেতে বসে আমি একটু ভিডিও বানাচ্ছিলাম আর ও আমাকে দেখতে পেয়েছে, এই জন্য বলছে আমার রুমে ঢুকেছো কেন। জানো তো বন্ধুরা, ও না আগে কথা বলতে পারতো না বলে আমাদের খুব দুশ্চিন্তা হতো। তো ও এখন কথা বলতে শিখেছে, সে পাকা পাকা কথা বলুক আর কাঁচা কথা বলুক, তো এখন বাচ্চা ছেলে, শুনতেও বেশ ভালো লাগছে, কিন্তু প্রচুর বুদ্ধি ধরে কথা বলে। আর এই যে ভাইপো, ভাই, ভাইয়ের স্ত্রী সবাই রেডি হয়ে গেছে, ওরা যাবে ঠাকুর দেখতে। কি বলছিস?
বাবা
চা হয়েছে কেন?
আমার ঘরে এসেছি।
তোর ঘরে এসেছি বলে
আচ্ছা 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 আচ্ছা,
আমাদের বাড়ি যাবি একবার, তোকে বাঁশ বাগানে বাঁধবো আমি, তোকে বাঁশ বাগানে বাঁধবো আমাদের বাড়ি গেলে।
হ্যাঁ, ঘরে কোথায়?
আমার ঘর মেদিনীপুরে।
হেঁটে পায়।
হ্যাঁ,
কোথায়? ঠাকুর কোথায়?
কার ঘর এইটা?
এটা তো আমার ঘর।
এটা আমার ঘর।
নাম লেখা আছে?
হ্যাঁ, তো
কোথায় নাম লেখা আছে?
দাদু ভাই।
দাদু বাড়িতে এই ঘরের নাম লেখা আছে, ওর ঘর।
বন্ধুরা দেখছো আমার ভাইপোর মুখ দেখো শুধু।
চলো বাবা, বাবা চলো, বাবা চলো। আচ্ছা আচ্ছা আচ্ছা, চলো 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 চলো।
ঘাকতে ঘাকতে দিতে হবে।
ওই লাইট দাও।
চলো বন্ধুরা, এই যে বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে যাব। আমার ছেলের মুখটা দেখো, দিদামা যায়নি, 14 বার ঠেলা দিচ্ছে। আর দিদিমা দেখো, দিদিমা বলে যাবো না। আর আমার বাবাও যায়নি, আমার বাবা ঘরের ভিতরে।
চলো ঠাকুর দেখে আসি সবাই মিলে। চলে এলাম বন্ধুরা ঠাকুর দেখতে। তো একটু রাত করেই বেরোলাম, কেন বাড়ির কাছেই ঠাকুর উঠেছে। তো তোমরা মাইকের আওয়াজ শুনে বুঝতেই পারছো যে কথোপকথন হচ্ছে, তার সাথে মাইকের আওয়াজটাও কতটা আসছে। তো আমার বাপের বাড়ির ছাদের মাথাতেই মাইকের আওয়াজটা, তো এই জন্য একটু অসুবিধা আমারও হচ্ছে। তো পুজোর সময় তো কিছু করতেও পারবো না। তো দেখো একেবারে কথা বলতে বলতে চলে এলাম প্যান্ডেলের ভিতরে। তো মাটির ভাঁড় দিয়ে বানিয়েছে, আর ঠাকুরটা দেখো অপূর্ব হয়েছে। তো সব কিন্তু বাঁশের ছিলা কঞ্চি দিয়ে আর আধা ফালি বাঁশ দিয়ে প্যান্ডেলটা বানানো, তো দেখতে খুব সুন্দর লাগছে। আর এ পাশে দেখো বাচ্চাদের কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান রেখেছে, তো অনেক দর্শক দেখছে, আমারও বেশ ভালো লাগছিল, আমিও একটু দেখছিলাম। তো মিনিট দশেক দেখার পরে বেরিয়ে এলাম। তো এসে পাশে এই যে ফুচকা দোকানে ফুচকা খাবো বলে দাঁড়িয়ে পড়েছি। তাতাইকে বললাম ফুচকা খাওয়ার কথা, তাতাই বলছে আমি ফুচকা খাবো না, চটপটি খাবো। তোমাদের দাদাভাইকে খাওয়ার কথা বলতে সে বলে আমি ফুচকা খাবো না। তারপরে ওরা খেলো না বলে আমি আবার নিজে ফুচকা খাচ্ছি। তারপরে আমার ছেলেকে বললাম তুই দুটো অন্তত চেখে দেখ। তো ওর গালে দুটো দিলাম, দিয়ে আর বাকি ফুচকাগুলো আমি খেয়ে নিলাম। ফুচকাগুলো বেশ বড় বড়, আর আলু চাটটাও খুব সুন্দর বানিয়েছিল। আমার ফুচকা খাওয়া হয়ে গেছে। তারপরে এই যে আমার ছেলের জন্য একটু চটপটি বানিয়ে দিচ্ছে। আসলে আমাদের পাড়ায় ঘন ঘন ফুচকা দোকান যায়, তখন ও ফুচকা খায়, কিন্তু চটপটি তো যায় না, এই জন্য ও এখানে দেখে চটপটি খাওয়ার বায়নাটা করলো। তারপরে ফুচকা চটপটি মা ছেলে খেয়ে নিলাম, নিয়ে আবারও চলে এলাম অন্য একটা ঠাকুর দেখতে। নগেন্দ্র বাজারের ভিতরে ঢুকে পড়লাম দুর্গা প্রতিমা দর্শন করতে। অনেক বন্ধুরাই হয়তো এই আড়তটার নাম জেনে থাকবে, আর যদি না জেনে থাকো তাহলে আমি বলে দিচ্ছি, ডায়মন্ড হারবার দক্ষিণ 24 পরগনার মধ্যে পড়ে এই আড়তটা। তো এটা আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে শ্রেষ্ঠ আড়ত। আড়তটা পূজা উপলক্ষে বন্ধ আছে। তো আড়তের চারিপাশে দেখো বিশাল বড় বড় কন্টেনার আছে, বড় বড় চাকন, ক্রেট সব রকম আড়তের সামনে সাজানো আছে। বহু মানুষের জীবিকা নির্ভর করে এই আড়তের উপরে। তারপরে দেখো চলে এলাম একদম মণ্ডপের কাছে। তো প্যান্ডেলটা খুব সুন্দর বানিয়েছে, আর মা দুর্গাটাও খুব সুন্দর হয়েছে। আর এপাশে দেখো উপরে প্যান্ডেলের ডিজাইনটা কত সুন্দর। তারপরে তো মা দুর্গাকে দেখে চলে এলাম মৎস্যদেবীর মন্দিরে। এটা আড়তের ভিতরেই বানানো আছে মন্দিরটা, একটু শেয়ার করলাম। রোডের উপরে দেখো মিষ্টি দোকান, আর তারপরে দেখো রোডের উপরে কত সুন্দর লাইটিং দিয়েছে, আর নদীর ধারে কত রকমের সব দোকান বসেছে। তো দেখছো বন্ধুরা, আমার ছেলে একটা রেস্টুরেন্টে ঢুকেছে, ও এগরোল আর চিকেন পকোড়া কিনবে বলে। এইদিকে দেখো কত মানুষ নদীর পাড়ে বাতাস খাচ্ছে। তারপরে আর একটা মণ্ডপে যাচ্ছি এগিয়ে।
তো দেখো একদম মেন রোডের উপর দিয়ে লাইটিংটা দিয়েছে, আর এখানে কত রকমের দোকান বসেছে। এখানেও দেখো বাচ্চাদের কত সুন্দর গান হচ্ছে, নাচ হচ্ছে, কত আশেপাশের মানুষরা সব দেখছে, বেশ ভালোও লাগছে। আমি মিনিট পাঁচেক দাঁড়িয়েছিলাম, তারপরে চলে এলাম মণ্ডপের একদম কাছাকাছি। তো দেখো পাশে এই যে গাছগুলো দিয়েছে না, আমার যেন দেখে মনে হচ্ছে সুপারি গাছ। আমি গাছটায় একটু হাত বুলিয়ে দেখলাম, তারপরে সরাসরি একদম মণ্ডপের কাছাকাছি চলে গেলাম। তো ঠাকুরটা দেখলাম, বেশ ভালো লাগছে, খুব সুন্দর হয়েছে মা দুর্গার রূপখানাটা। প্যান্ডেলের ভিতরটা না পুরো আড়তের প্যান্ডেলের মতো। তো একটু আগে আড়তের প্যান্ডেলটাও দেখলাম, ঠিক এরকমই ডিজাইন, কিছুটা তফাৎ। তারপরে তো মাকে দর্শন করে নিয়ে বাইরে এসে একটু দাঁড়ালাম, একটু সেলফি তুলছিলাম। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্তই থাক। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এখনের মতো রাখছি, টাটা।